বেশি কথা বলবেন না আপনি একদম। সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
সরকারি কর্মচারী।
আপনি আমাদের কর্মচারী, মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
বাঁচিয়ে রেখেছি।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার, বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি।
আপনারা বাংলাতে
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়। এসব ডাং নিয়ে পিটাবো না, তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে, সিএম এর সঙ্গে
এক মহিলা ফরেস্ট অফিসারকে প্রকাশ্যে ডাং দিয়ে পেটানোর হুমকি খোদ রাজ্যের কারামন্ত্রী অখিল গিরির। সেই সঙ্গে ওই সরকারি রেঞ্জারের চাকরির আয়ুও ঠিক করে দিলেন মন্ত্রীমশাই। বেয়াদব জানোয়ার বলে সরকারি আধিকারিককে নজিরবিহীনভাবে আক্রমণ করতে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ এই সদস্যকে। পূর্ব মেদিনীপুরের তাজপুরের বন দফতরের জায়গায় দোকান বসানো নিয়ে গণ্ডগোলের সূত্রপাত। তাজপুর সমুদ্র সৈকতে অবৈধভাবে দোকান বসানোয় বন দফতরের আধিকারিক কর্মীরা এদিন সেখানে যান। খবর পেয়ে সেখানে গিয়ে উপস্থিত হন রাজ্যের কারামন্ত্রী তথা এলাকার তৃণমূল বিধায়ক অখিল গিরি। এরপরেই ফরেস্ট অফিসারকে বেনজিরভাবে আক্রমণ শুরু করেন তিনি। তবে শুধু মন্ত্রী একাই নন, তার সঙ্গে থাকা বেশ কয়েকজন পুরুষ ও মহিলা রীতিমতো আঙুল উঁচিয়ে হুমকি দিতে থাকেন বন দফতরের আধিকারিক কর্মীদের। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ভাইরাল হতেই বিতর্কের ঝড়। ঠিক কি বলছেন অখিল গিরি, শুনুন।
ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না। আমি ওই এসডিপিওকে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
কে বলেছে রিস্ক নিতে স্যার? রিস্ক নিতে কে বলেছে স্যার?
না, না, উনি কারো কথা শুনতে চান না। আপনি এত বড় ক্ষমতা গেছে, মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন।
তুমি উল্টো পাল্টা বলছো। তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে।
এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়। এরা গুন্ডা নয়, গুন্ডা বলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন, আপনি ফিরে যেতে পারবেন না।
আপনি কি গুন্ডা?
আমি আপনাকে বড় অফিসার আমি।
করতে এসেছি এখানে।
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে না।
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসুক।
Night duty?
Night, আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলুন?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বসে
আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি।
11টার সময় কেটেছেন? কি বলেন?
কেউ কাটেনি।
ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে।
কি বলছেন কি আপনি?
ভিডিও ফুটেজ আছে।
কথা বলছেন আপনি?
হ্যাঁ, ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো।
কি বলছেন?
একজন ম্যাডাম
রাত্রিবেলা আমি বারণ করে গেছি, তাও বসিয়েছে দোকান।
ভিডিও ফুটেজ আছে।
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমি বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে
আপনাদের মাইনা হয়।
পালিয়ে গেছেন।
আপনি পালিয়ে গেছেন।
ম্যাডাম শুনুন ম্যাডাম, আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার ফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের, আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়।